আমরা যারা আন্দোলনে মাঠে আছি, আমরা নির্বাচনের পরে আমরা জাতীয় সরকার গঠন করব। আর এখন যে ঐক্যটা, জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে, এটা টোটালি ভারতের এটা কৃতিত্ব। ভারত সরকারকে ধন্যবাদ, আমাদেরকে একটা মঞ্চে আসার সুযোগ করে দিয়েছে।
একটা মঞ্চে নিয়ে আসছে।
তো এইটা তো ধরেন একটা সাংঘাতিক লজ্জার বিষয়। ভারত এত বড় একটা দেশ লজ্জা শরমের মাথা খেয়েছে, তা নাহলে একটা দেশও তার পক্ষে নেই, পার্শ্ববর্তী দেশ একটা দেশও তো তার পক্ষে, নেপাল নাই, ভুটান নাই, শ্রীলঙ্কা নাই, পাকিস্তান নাই, মালদ্বীপ নেই, মালদ্বীপও ধমক দেয়, আর আমাদের সাথে আসছে খেলা করতে।
মালদ্বীপ নেই।
বলুন তো এই খেলাকে জয়লাভ করা সম্ভব? কাকে নিয়ে খেলতে আসছে? আজকে একটা জিনিস আমি দেখলাম যে ৭৫-এর ১৫ই আগস্টের পর আমাদের একটা দুর্যোগের সম্মুখীন হয়েছিল, আমার নেতারা পালিয়েছিল সেই সময়। আমি নিজে প্রথম প্রতিবাদকারী এবং প্রথম আক্রমণের শিকার আমি হয়েছিলাম। তো সেবার চেয়ে এবার আরও বেশি এত অপকর্ম করেছে যে আওয়ামী লীগ লোকজন রাস্তা খুঁজে পাওয়া যায় না। এই হলো অবস্থা। তো এই অবস্থার মধ্যে দিয়ে আপনি চিন্তা করেন যে এই পালিয়ে গেলেন যে সরকার, তার সমস্ত নেতৃবৃন্দ পালিয়ে গেলেন, তার এমপিরা পালিয়ে গেলেন, মন্ত্রীরা পালিয়ে গেলেন, সংসদরা পালিয়ে গেলেন, তার দলের নেতাকর্মী পালিয়ে গেলেন, তার সমস্ত ব্যবসায়ীরা পালিয়ে গেলেন, তার সমস্ত নায়ক নায়িকা গায়ক গায়িকা তারা আত্মগোপনে চলে গেলেন। একটা লোক রাস্তায় এসে বলছে না যে আমরা 15.5 বছর দেশটাকে তো রোল মডেল করেছিলাম, আমরা পদ্মা সেতু করেছিলাম, আমরা টানেল করেছিলাম, আমরা এটা করেছিলাম, আমরা সেটা করেছিলাম, আমরা ফ্লাইওভার করেছি, আমরা মেট্রো রেল করেছি। কেউ কি বলতে আসছে? তা কত বড় অপকর্ম তারা করেছিল। সেই একটা সরকারকে নিয়ে ভারত আজকে যে খেলায় মেতে উঠেছে, এই খেলাটা খুবই খারাপ খেলা, খুবই খারাপ খেলা। কোনোভাবেই এখন ধরেন আগামী মানে কালকে না কবে লন্ডনে মানে সমাবেশ করবে একটা, ৮ তারিখ তো পরশু দিন, সেখানে উনি প্রধানমন্ত্রী হিসেবে বক্তব্য দেবে।
৮ তারিখে। জি।
আপনি দেখেন যে পাগলের মাথা খারাপ হলেও কি এই কাজগুলি করে? আর ভারতের থেকে পাগলের মাথা খারাপ হয়েছে, বেশি মাথা খারাপ হয়েছে সাবেক প্রধানমন্ত্রী। তাহলে এইটা বলবে সে নিজে এখান থেকে পালিয়ে গেল, পালিয়ে গিয়ে এখন বলছে আমি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো এই নিয়ে, এইটাকে নিয়ে ভারত চেষ্টা করছে যে তাকে আবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসা এবং বর্তমানে যে সরকার আছে এই সরকারকে ব্যর্থ করার জন্য উঠে পড়ে গেছে। এটা কি সম্ভব? আমাদের এখানে একটা জাতীয় ঐক্য হয়েছে, তার আগে ভারতের একটা জাতীয় ঐক্য হয়েছে। সেই জাতীয় ঐক্য কি? যে পতিত সরকারকে পুনর্বাসন করার জন্য বা আমাদের বর্তমান যে সরকার আছে, জনগণ সমর্থিত যে সরকার, সেই সরকারকে আপনি ব্যর্থ করার জন্য তার জাতীয় ঐক্য হয়েছে। তা না রাহুল গান্ধী আর আপনার ইয়ের বিজেপির ভিতরে তো পার্থক্য বিপরীত ধর্মী, রাহুল গান্ধী কিভাবে বলে যে ঢাকাতে আমাদের
এখন আমার প্রশ্ন হচ্ছে, যে ঐক্য হয়েছে সেই ঐক্যের মধ্য দিয়ে আবার জাতীয় সরকারের গুঞ্জন শোনা যাচ্ছে, এটা কি কোনো ধরনের সম্ভাবনা আছে কিনা?
না জাতীয় সরকারের না জাতীয় সরকারের ব্যাপারটাই বলে, ওখানে যেমন দেখেন এটা হওয়ার কথা না, অসম্ভব কোনো জিনিস নেই তো। রাহুল গান্ধী এইভাবে বলতে পারে যে আমার ঢাকায় আমাদের গোয়েন্দা সংস্থা ফেল করেছে, এটা বলতে পারে যে আমাদের কাছে খবর সব সঠিক খবর ছিল না, এটা বলতে পারে।
হুম হুম
মানে কত কষ্ট যে তাদের গোয়েন্দা ঢাকাতে নিবিড় পর্যবেক্ষণ করতো, তো তারা সেখানে ফেল করেছে।
হুম হুম
আবার মমতাকে দেন, আমরা তো বাঙালি, সেও বাঙালি, আমরা মনে মমতাকে হিন্দু না মুসলমান তা আমরা ধারণা মনে করতাম না, আমাদের একটা নিজের বোনের মধ্যে আমরা মনে করতাম, যদিও উনি আমাদের তিস্তা পানি দেওয়ার ক্ষেত্রে খুবই কট্টর।
জি।
উনি আবার কী বললেন, বিজেপি সরকারকে বা নরেন্দ্র মোদী আহ্বান জানালেন বাংলাদেশে আমি শান্তিরক্ষা বাহিনী নিয়োগ করার জন্য।
হুম হুম
আপনি বলেন তো কী হয়েছে বাংলাদেশে? হয়েছে কি বাংলাদেশে? 5 তারিখের পরে আওয়ামী লীগের লোকজন যে অত্যাচার করেছিল ইয়ের 15.5 বছর, 5 থেকে পঁচাত্তর বাড়িঘর কিছু থাকার কথা ছিল না। রাস্তায় রাস্তায় আওয়ামী লীগের কথা হচ্ছে 5 লক্ষ লোক মায়ের লাশ পড়ে থাকার কথা, দাফন হওয়ার কথা ছিল না। রক্তের গঙ্গা মানে পানি রক্ত জমে যেত পুকুরে, সেই পুকুরে ইলিশ মাছ চাষ করার মতো রক্ত জমবে, এরকম কথা বলতো না।
হুম হুম
কিন্তু সেই রক্তকে জমেছে, সেই লাশকে পড়েছে, পড়ে নাই। তো তারাও মায়ের কোলে আছে। আর তারা যাদেরকে নিয়ে বলছে যে এই মিথ্যাচার করতেছে আর বাংলা থেকে শুরু করে ভারতের মিডিয়া মাধ্যম মিডিয়া, যে সেখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে, লক্ষ লক্ষ হিন্দু রাস্তায় আসছে, পানির ভিতরে নেমে সাঁতরে আসতে যাচ্ছে।
জি।
এই যে মিথ্যাচার তারা করতেছে, তাই হিন্দুরা তো বাংলাদেশে মায়ের কোলে থেকে তো ওই যে আপনার বাড্ডা একটা বাচ্চা মারা গেল, আলতাফ হোসেন চৌধুরী যখন স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে আল্লাহর মারা আল্লাহ নিয়ে গেছে, বিতর্কের সৃষ্টি না, মায়ের কোলেও কিন্তু মারা যায়। কিন্তু মায়ের গর্ভে যখন থাকে বাচ্চা প্রসব করার আগে, সেটা আরও নিরাপদ না? বাংলাদেশের হিন্দুরা ওই রকম মায়ের পেটের মধ্যে আছে, মায়ের কোলে না, মায়ের পেটের মধ্যে আছে।
হুম হুম
অথচ ভারত কত বিচ্ছিরিভাবে এই আজকে এই বাংলা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করতেছে এদিকে, ওইদিকে আজমির শরীফ থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত জায়গায় আমাদের মুসলমানদের ঐতিহ্য আছে বা সেই সমস্ত গুলি ধর্মীয় যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সব শিবলিঙ্গ পাচ্ছে, কোথাও মন্দির, নানান ধরনের কাহিনী করতেছে। এই সময় এসে এই যে ভারতের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের কারণে আমাদেরকে জাতীয় ঐক্যের পথে নিয়ে এসে দিয়েছে।
হুম।
হ্যাঁ, জাতীয় ঐক্যের থেকে আপনি যেটা বললেন জাতীয় সরকার হতে পারে কিনা, অসম্ভব কিছু না। কারণ হলো কি যে আমরা যখন আন্দোলনটা করলাম সবাই মিলে আন্দোলন শেষে জাতীয় সরকার যদি গঠন হতো, তাহলে আজকে কিছু কিছু সমস্যা নিজের ভিতরে টুকিটাকি যে কথার মধ্যে দিয়ে বোঝার ভুলের কারণে একটা মানে কিছু কিছু সৃষ্টি হচ্ছে, তখন ওটা হতো না। তো সেই জন্য এক জাতীয় ঐক্যের পাশাপাশি জাতীয় সরকার যদি হয়ে যায় তাহলে আরও জিনিসটা নিরাপদ হবে।